প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনার সাথে শেয়ার করছি হচ্ছে ভেজিটেবলস পাস্তা। তো এই ভেজিটেবলস পাস্তা তৈরি করার জন্য ফার্স্টেই আমাদের লাগবে হচ্ছে পাস্তা। আজকে আমি যে পাস্তাটা নিয়েছি সেটা হচ্ছে ম্যাকারনি পাস্তা। আপনারা অবশ্য চাইলে খোলা যে পাস্তাগুলো বাজারে বিক্রি হয় সেগুলো ইউজ করতে পারবেন, চাইলে অন্য কোনো ব্র্যান্ডেরও পাস্তা ইউজ করতে পারবেন। আর এই পাস্তাটা যদি আপনি একবার বানান তাহলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো পাস্তাটা সিদ্ধ করার জন্য ফার্স্টে আমি একটা হচ্ছে হাঁড়িতে প্রায় আড়াই আড়াই কাপের মতো হচ্ছে পানি গরম দিয়েছিলাম, সাথে দিয়েছি সামান্য একটু লবণ আর দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে রান্নার রেগুলার তেল। এক এক ব্র্যান্ডের পাস্তা ইউজ হচ্ছে সিদ্ধ হতে কিন্তু এক একটা রকম সময় লাগতে পারে। তো যেহেতু আজকে আমি ম্যাকারনি পাস্তাটা নিয়েছি, এই পাস্তাটা সিদ্ধ করতে মোটামুটি আমার নয় থেকে দশ মিনিটের মতো সময় লেগেছিল। আপনারা অবশ্যই চেষ্টা করবেন পাস্তার প্যাকেটের পিছনে কিন্তু টাইমটা দেওয়া থাকে, কতক্ষণ পর্যন্ত আপনি এটা মানে সিদ্ধ করে দেবেন সেটা। তো আমি যেহেতু ম্যাকারনি পাস্তাটা ইউজ করছি সেই পাস্তার পিছনে কিন্তু লেখা ছিল নয় থেকে এগারো মিনিট পর্যন্ত আপনি এটা সিদ্ধ করে নিতে পারবেন। তো যাই হোক, আমি মোটামুটি দশ মিনিটের মতো এটা সিদ্ধ করে নিয়েছিলাম। আর এই এই মাছ এটা কিন্তু খুব ভালোভাবে কুক হয়ে গিয়েছিলো। আর এই যে পানিগুলো দেখছেন, পাস্তা সিদ্ধ হওয়ার পরে সেই পানিগুলো কিন্তু আমি ফেলে দিব না। এটা যখন আমি সবজিগুলো হচ্ছে বয়েল করে নেব বা সিদ্ধ করে নেব তখন এই পানিগুলো কিন্তু সেই সবজিটা আমি ইউজ করব। এই যে পানিগুলো কিন্তু ফেলা যাবে না। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু পাস্তাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন পানি, এটা কিন্তু আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চুলায় সেম প্যানটি বসিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। আপনারা আপনাদের হচ্ছে পরিমাণ মতো তেলটা দিয়ে দেবেন। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ তেল ইউজ করেছি। সাথে একটা ডিম দিয়ে দিচ্ছি। এবার ডিমটা একটু ভেজে নেব, বলতে পোস্ট করে নেব বলতে পারেন। ব্যাস, ডিমটা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ডিমটা কিন্তু উঠিয়ে একটা প্লেটে রেখে দিব। আর এই কড়াইয়ের মধ্যেই কিন্তু আজকে আমি পাস্তাটা রান্না করে নেব। ব্যাস, ডিমটা আমি উঠিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে তিনটা বড় সাইজের রসুন কুচি করে কেটে, তারপর দিয়েছি তিনটা হচ্ছে পেঁয়াজ কুচি এর মধ্যে আমি ইউজ করেছি। যেহেতু এখানে আমি পাস্তা তৈরি করছি তো পেঁয়াজ আর রসুনের পরিমাণটা আমি সেম দিয়েছি, তবে পেঁয়াজটা সাইজে একটু বড় ছিল। যাই হোক, কিন্তু রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, কারণ পাস্তাতে রসুনটা বেশি দিলে পাস্তা খেতে কিন্তু অনেক বেশি টেস্ট লাগে। তো আমার কাছে এটাই মনে হয়। আমার চ্যানেলে কিন্তু আরও দুই তিনটা হচ্ছে পাস্তা রেসিপি দেওয়া আছে, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই একবার হলে দেখে নেবেন। আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো এই রসুন আর পেঁয়াজগুলো কিছুটা সময় নিয়ে ভেজে নিয়ে কিছুটা ছটে করে নিয়েছি বা নরম করে নিয়েছি। দেন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ফ্রোজেন করে রাখা হচ্ছে কিছু গাজর আর মটরশুঁটি। তবে এগুলো কিন্তু আমি হাফ বয়েল করে রেখেছিলাম, তো সেগুলোই কিন্তু ইউজ করছি। যদি আপনাদের বয়েল করা না থাকে সেক্ষেত্রে কিন্তু একটু বেশি সময় ধরে এটা আপনারা সিদ্ধ করে নেবেন। একটা বড় সাইজের টমেটো কেটে এর মধ্যে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে সমস্ত সবজি একসাথে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
তবে এখানে লবণ ইউজ করার ক্ষেত্রে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, যেহেতু হচ্ছে পাস্তা সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলেন বা দিয়েছিলাম আমি, তো সেই পানিটা যেহেতু আমি ফেলে দিব না, তো ওই পানির মধ্যে কিন্তু অলরেডি লবণ রয়েছে, এই জন্য কিন্তু এখানে আমি লবণ ইউজ করছি না আপাতত। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিস্টার নুডলসের যে মশলাটা থাকে সেটাই দুইটা প্যাকেট এখানে ইউজ করছি। আপনারা চাইলে এখানে পাস্তার যে মশলাটা থাকে সেটা ইউজ করতে পারবেন, বাট যেহেতু আজকে আমি ঘরোয়া মশলায় এই রান্নাটা করছি, তো ঘরে যা ছিল তো আমি সেগুলি কিন্তু ইউজ করেছি। এবার এই মশলাটার সাথে সবজিগুলো মিশিয়ে নিয়ে দেন আমি হচ্ছে যে মানে পাস্তা সিদ্ধ করা পানিটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তারপর কয়েকটা কাঁচামরিচ আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি এই মানে মশলাটা খুব ভালোভাবে ভুনে নিব বা কষিয়ে নিব। তো ছয় থেকে সাত মিনিট মতো আমি কিন্তু মশলাটার সাথে এই সবজিগুলো পানির সাথে মিশিয়ে নিয়ে সিদ্ধ করে বা বয়েল করে নিয়েছি বা বলতে পারেন কষিয়ে নিয়েছি। দেন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই পাস্তাটা যেটা আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম। তো পাস্তাটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আরেক প্যাকেট নুডলসের মশলা। তারপর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে টমেটো সস। আর এই টমেটো সসটা কিন্তু একদম হোমমেড, আমি বাসাতে তৈরি করেছিলাম। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই একবার হলে দেখে নেবেন। তারপর এই যে দেখতে পাচ্ছেন ডিমটা দিয়ে দিলাম, যে ডিমটা আমি আগেই ভেজে রেখেছিলাম। এবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি কিন্তু চাইলে এটা চুলা থেকে নামিয়ে নিতে পারবো। তো আমি আরও দুই থেকে তিন মিনিট মধ্যে জাল করে এই যে দেখতে পাচ্ছেন একটা ট্রেতে সার্ভ করে নিয়েছি। আর দেখতে মাশাআল্লাহ এতটাই বেশি লোভনীয় লাগছিল, আর খেতে যে কী ভালো লাগছিল আপনাদেরকে কি বলবো। তো আজকে আমার এই রেসিপিটা ট্রাই করে একবার হচ্ছে বাসায় আপনি তৈরি করুন, দেখে আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।